আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি জাপানের দুবাসী ইলেকট্রনিক্স একটা মার্কেটের ভিতরে। এখানে জাপানের সকল ধরনের ইলেকট্রনিক্স সামান ইয়ে হয়, একেবারে যত ধরনেরই ইলেকট্রিক ক্যামেরা হয় বা ইলেকট্রিক সামান, ফোন, যত ধরনের ইয়ে আছে সব এখানে তারা প্রথম ইয়ে করে, তাদের প্রোডাক্ট লঞ্চ করে। বিশাল বড় একটা ক্যামেরা ক্যামেরা এটা স্পেশালি ফ্লোরটা ক্যামেরা, এটা তিন তিনটা চারটা ফ্লোর আছে। ক্যামেরা, এসডি কার্ড, তারপরে নয়টা ফ্লোর আছে এটার ভিতরে। আমি আমার মেয়েকে যে সাম পকেট থ্রি ক্যামেরাটা কিনে দিয়েছি, সেইটা দিয়ে ইয়ে করবে। সকল ধরনের পণ্য এখানে আছে, মানে ইলেকট্রনিক্স যত পণ্য আছে সবই। আমি আপনাদেরকে ঘুরে এই যে এখানে আছে অনেকগুলা ক্যামেরার অ্যাক্সেসরিজ। এখানে ম্যাক্সিমাম সব ক্যামেরার দোকান, যেমন ইনস্টার ক্যামেরাগুলো এখানে আছে, ইনস্টার ক্যামেরাগুলো এই যে আমরা এখান থেকে ক্যামেরা নিয়েছি। তো এই যে আমরা এই জায়গা থেকে ক্যামেরা নিয়েছি আমাদেরটা, আমরা এখান থেকে ক্যামেরা নিয়েছি, আমাদেরটা ছিল এই যে এখানে ওদের ম্যাক্সিমামগুলোর ভিতরে জাপানি লেখা, এরা অন্য কোনো লেখা মনে লেখে না, ইংলিশ খুব কম। এই যে
একটা ইংলিশ লেখে
এই যে ডিজে এদের ইয়ে, আমরা থেকে ক্যামেরাটা নিছি। ওদের এখানে যে ডিজে ড্রোন, সকল ধরনের ড্রোন, অনেক দামি দামি ড্রোন এখানে আছে। এই যে
আবার সেম দোকানের মতন এরকম।
এই যে অনেকগুলো ড্রোন আছে এখানে। এই যে ড্রোন, এটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো আশি টাকা। না, আমার ড্রোন আপাতত লাগবে না। আমার এক ভাই আসছে এখানে জাপানে, ভদ্রলোক আমাকে যথেষ্ট হেল্প করছে। আর এখানে মেমোরি কার্ডগুলো, এটা এই যে আমার ছেলে হিরো ঘুরতেছে। এগুলো সব ক্যামেরার দোকান, এগুলো সব ক্যামেরা, আপনার অনেক বড় বড় ক্যামেরা, যেগুলো এক এক লেন্স অনেক ইয়ে দেখছেন, একটা লেন্স পঁচাশি হাজার আটশো ইয়েন, এই যে তিন লক্ষ নব্বই হাজার ইয়েন।
এগুলো সব ক্যামেরার দোকান। এই যে যে মানুষ এখানে ক্যামেরা সেটিং করে দিয়ে ইয়ে করতেছে। যে কোনো লোক আপনার এখানে আসলে অনেক ইজিতেই এই ইলেকট্রনিক্স মার্কেটটার ভিতরে শুধু ইলেকট্রনিক্স সামানে পাওয়া যায়, সাথে ওই যে মেয়েদের প্রসাধনী অ্যাক্সেসরিজ এবং কি প্রসাধনী সব ইলেকট্রিক্যাল যত ওই যে হেয়ার ড্রায়ার হইতে যত রঙের অনেক কিছু আছে, আমি এগুলো অনেকগুলো নামও জানি না, এখানে অ্যাভেলেবেল আছে, মানুষ এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। মোটামুটি তুলনা আরে অনেক, মানে আমি দুবাইয়ের সাথেও কম্পেয়ার করে দেখছি অনেকটা কম দাম আছে এখানে। দুবাইয়ের সাথে এখানে কম্পেয়ার করে দেখছি এখানে অনেক কম দাম, মোটামুটিভাবে মানে কম আছে। মানে স্লট ভাগ করে দিয়ে দিয়েছে, এক এক কোম্পানি এক একটা স্লট নিয়ে নিছে, ছোট ছোট করে স্পেস দিয়ে তারা এগুলা ইয়ে করতেছে আর কি। এখানে সাথে সাথে যাই কোম্পানি ওই কোম্পানির সেলসম্যান আছে, ওনারা আপনি জিজ্ঞাসা করলে সহযোগিতা করে। প্রত্যেকটা আপনার ইয়ের এক একটা এইচআর অ্যাভেলেবেল আপনার এখানে আছে, আপনাকে এক্সপ্লেন করবে। ওই সাইডটাতে শুধু ক্যামেরার স্ট্যান্ড, এই যে দেখতেছেন শুধু ক্যামেরার স্ট্যান্ড, অনেক স্ট্যান্ড, যেটা বলা না, অনেক কোম্পানির স্ট্যান্ড এখানে আছে। তারপরে ট্রাভেল ব্যাগ, এই যে হুম
Photo camera.
এটা পুরনো ক্যামেরাগুলো ছিল যেটা আগে, এখন তো ওগুলো হারিয়ে গেছে, প্রোডাক্ট কোম্পানি হারিয়ে গেছে, এখন আছে দুই একটা। No no
Can I have a glue stick? Abu, can I have a glue?
where
This is a glue stick.
come, you have to go now. ওদের জাপানি ল্যাঙ্গুয়েজ ইংলিশ খুব কম, যেটা বোঝার মতো ক্যাপাসিটি আমার দ্বারা সম্ভব হবে না। যেখানে এ দেখছেন এখানে এই মেমোরি কার্ড দেখছেন, এটা কত?
তিন হাজার একশো পঞ্চাশ
পাঁচ হাজার ছয়শো আশি ইয়েন, তারপরে তিন হাজার একশো একশো হ্যাঁ, এটা আমি সেমটা দেখেন, আমি এই যে এটা এটা হ্যাঁ, এটা আমি নিছি কত দিয়ে, ওখানে দুই তিন হাজার টাকা দিয়ে নিছি,
একশো এটা হলো আঠাশ জিবি। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি আপনি এটা আপনার মানে পাঁচ হাজার লেস টেন পার্সেন্ট লেস দিয়ে পাঁচশো আশি
এ পাঁচ হাজার ছয়শো আশি ইয়েন এটা। হুম, এই আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। এটার তখন আমরা থার্ড ফ্লোরে ছিলাম। এই গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে আইফোনের সব সামান বিক্রি করতেছে। আইফোনের দামও মোটামুটিভাবে অন্য জায়গার চেয়ে তুলনামূলক হারে কম। এই যে আইপ্যাড, টোটালি অনেকটা এক ধরনের ইলেকট্রনিক্স মেলা যেরকম হয় না ওইরকম। এই যে ক্রোমবুক, ম্যাকবুকগুলো এখানে, ম্যাকবুক, অ্যাপেলের কম্পিউটার, এরা এক্সপ্লেন করে, যে তারা তারা সে এক্সপ্লেন করে। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এখানে অ্যাভেলেবেল আছে। ইয়ানি সকল ধরনের ইলেকট্রিক্যাল সামান আপনি এখানে পাবেন। আসলে এই যে শুধু আইফোনের ক্ষেত্রে এটা এখানে কাজ করে তারা, আইফোন, স্যামসাং, তারপরে ওপ্পো ফোন, ট্যাব, ট্যাব আর হলো গিয়ে আপনার ইয়ে যেমন এখানে সারফেসের ইয়ে আছে, ফোন, ট্যাব, আর একটা কি যেন কম্পিউটার, ল্যাপটপ কম্পিউটার এখানে মানে গ্রাউন্ড ফ্লোরে প্রত্যেকটা ইসার এখানে বসে আছে। আপনি যেভাবে চাইবেন তারা আপনাকে এভাবে বুঝাই দেবে জিনিসটা আর কি। প্রত্যেকটা কোম্পানির ইয়ে এখানে এজেন্ট দিয়ে রাখছে তার কাছে যে আইফোনের ইয়েগুলা, যেমন এটা কোনটা একশো আঠাশ জিবি সিক্সটিন ই সিমওয়ালা, এটার দাম হচ্ছে যে নিরানব্বই হাজার আটশো, নিরানব্বই হাজার আটশো।
আইফোন ষোলো সিম থ্রি
এটার সাথে ওরা ওদের সিম ফ্রি দিচ্ছে, নিরানব্বই আটশো ইয়েন, একশো আঠাশ জিবিটা।
দুশো ছাপ্পান্ন জিবি হইলে
দুইশো ছাপ্পান্ন আবার হলে এক লক্ষ চোদ্দো হাজার আটশো ইয়েন। তারপরে পাঁচশো বারো যেটা, এটা হলো যায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো।
อาทิเช่น กล้องถ่ายรูป นาฬิกา
এইটা হলো যে পুরোটাই তাদের অনেকটা ইলেকট্রনিক্স মেলার মতো বসে মার্কেটটা। আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাই দেবো, এই যে
เป็นต้น นอกจากนี้
মার্কেটটা বাইরে থেকে দেখাই দিতেছি,
ยังมีจำหน่ายสินค้าปลอดภาษี
তা দেখেন এই যে মার্কেটটা আমি দেখাই দিতেছি, এটা হলো মার্কেট, ইউদোবাসি মার্কেট জাপানের। এটা বা এটা মেট্রো স্টেশনটার নাম কি?
J R Akihabara station.
J R Akihabara. J R Akihabara স্টেশনে এসে বিলকুল বাইর হওয়ার সাথে সাথে এই ইউদোবাসি আকিহাবারা পুরাটা মল, যেটা পুরো মলটাই আপনারা ইলেকট্রনিক্স সামান, গ্রাউন্ড ফ্লোরে মোবাইল, তারপরে ল্যাপটপ এবং কি যত ধরনের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক সব ধরনের সামান এখানে পাওয়া যায়, একদম পুরোটা।